ওনার যদি অসুবিধা হয়ে থাকে কুকুরের, সেটা অবশ্যই জানাতে পারতো উনি।
এটা আমার ঠিক আমার এই রেসিডেন্সের পাশেই সন্ধ্যে থেকে তারা বাজি ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে। বিভিন্ন সময় তাকে বারণ করা হয়েছে, আমার গার্ড গিয়ে বারণ করেছে। এই আমরা ভাবছি এই শেষ হবে, শেষ হবে, রাত 10টা নয়, 11টা নয়, 1টা অবধি ফাটিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস, 1টা অবধি ফাটিয়ে যাচ্ছে। আমার স্ত্রী পর্যন্ত কাউন্ট করেছে যে একসাথে 60টা পর্যন্ত ফাটিয়েছে। আমার গার্ড গিয়ে বারবার বারণ করেছে। তারপরে গিয়ে তাকে বলা হয় যে আপনারা এ করবেন না, কোনো মারধরের কিছু ঘটনা ঘটেনি। আপনাদের আমি দেখাতে পারবো যে আমার রেসিডেন্সের মধ্যে পর্যন্ত বাজি ফাটিয়েছে, ছুঁড়ে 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 মেরেছে। আমার এই কুকুরগুলো দেখুন যে এই চিৎকার করে করে পাগল হয়ে গেছে। না, মারধরের কোনো ঘটনা কিছু নেই।
সিসিটিভিতে দেখা যাচ্ছে স্যার যে এরকম লাঠি দিয়ে আপনি এক মহিলাকে মারছেন।
না, এরকম কোনো ঘটনা হয়নি।
পুলিশ অ্যাক্টিভ ছিল না স্যার? বাজি ফুটছিল এতগুলো, পুলিশ কি লোকাল পুলিশ স্যার?
হ্যাঁ? হ্যাঁ, অনেকবার তাদেরকে আমার গার্ড গিয়ে বারণ করেছে, রিকোয়েস্ট করেছে, শোনেনি।
সিসিটিভিতে দেখা যাচ্ছে।
আপনাদের আমি দেখাবো যে এই কোথায় ইয়ে করেছে, দেখুন, ভিতরে আসুন, দেখতে পাবেন।
এখানে একজন মহিলার গায়ে একজন পুরুষ এইভাবে হাত দিচ্ছেন, আমরা তো জানি না, হয়তো মুখ চেনা, তার জন্য আমি জানতে পারলাম যে উনি হচ্ছেন সুপারিনটেন্ডেন্ট অফ ইন্সপেক্টর, এসপি। উনি তো গুন্ডাও হতে পারতেন, মাস্তানও হতে পারতেন। বাড়িতে 20 জন, 25 জন, 30 জন এসে কন্টিনিউয়াসলি ধাক্কা ধাক্কি করছে, বাচ্চারা সব মাইনর বাচ্চাকে মারছে কোনো কারণ ছাড়া, কোনো ইয়ে ছাড়া। যদি কোনো ব্যাপার হয়ে থাকে বা কোনো যদি ওরা ভায়োলেন্স করে থাকে, সেটা কমসে কম উনি ওয়ার্নিং দিতে পারতেন, একবার বলতে পারতেন ভালোভাবে যে অনেক হয়েছে, রাত্রি হয়েছে, তোমরা বাড়ি যাও। কোনো রকম কোনো কথা বলা ছাড়া এই যে মারধর করা, সেটা কি ওনার উচিত হয়েছে? উনি তো নিজে একজন আইনের লোক, তাহলে উনি কি করে একজন মহিলার গায়ে হাত দিলেন? ঠিক আছে, উনি কন্টিনিউয়াসলি আধা ঘন্টা 45 মিনিট ধরে এই যে অকথ্য ভাষায় গালিগালাজ করলো, সেটা কিসের জন্য? আমরা বলেন আমরা কোথায় আছি? আমাদের দেশের আইনি শাসন ব্যবস্থা কিরকম? আমরা কার উপর আস্থা রাখবো?
উনি কেমন পোশাকে ছিলেন?
উনি নর্মাল হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি আর মাথায় ওটা ফাট্টি বলে, যেটা মানুষ গুন্ডা মাস্তানরা পরে। উনি তো কোনো ইউনিফর্ম পরা ছিলেন, তাহলে আমরা কি করে বুঝবো যে উনি পুলিশের লোক? আমরা ওনার মুখ চিনি, আমরা পাড়া প্রতিবেশী যেহেতু মুখ চিনি, সেই সুবাদে আমরা জানি যে উনি ইন্সপেক্টর। আমরা এটা নিয়ে হাইকোর্টে কেস করব, ঠিক আছে? আশা করি এটা সুবিচার পাবো।
দিদি, কি মনে হচ্ছে, উনার বাংলোতে বেশ কিছু পোষ্য কুকুর রয়েছে, সেগুলোর অসুবিধার কারণে এই ধরনের?
সেটা আমি জানি না, সেটা যদি উনি না জানেন তাহলে আমাদের পক্ষে তো জানা সম্ভব না। আমরা তো কেউ বাংলোর ভিতরে ঢুকি না, আর এটা নর্মাল বাড়িও না কেউ যে যাবে ওনার বাড়িতে গিয়ে দেখবে কি ব্যবস্থা কি। ওনার যদি অসুবিধা হয়ে থাকে কুকুরের, সেটা অবশ্যই জানাতে পারতো উনি।
আপনারা বক্তব্য শুনলেন, একদিকে প্রতিবেশী মহিলার এবং আরেকদিকে পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের।
এবং তার সঙ্গে সঙ্গে আমি আপনাদের সেই সিসিটিভি যে ভিডিও ফুটেজ, আপনারা সেটিও কিন্তু দেখলেন। এদিনের যেটা ঘটনা, যেটা বলা হচ্ছে, যেটা দাবি করা হচ্ছে যে সোমবার রাত্রে 12টা 12:30 নাগাদ সেই এলাকারই কিছু তরুণ তরুণী এসপির বাংলোর সামনেই তারা বাজি ফাটাচ্ছিলেন এবং যেটা প্রত্যক্ষদর্শীদের বা এই ভদ্র মহিলার দাবি যে সেখানেই হঠাৎ এই পুলিশ সুপার তিনি মাথায় একটা ফাট্টি বেঁধেছিলেন এবং সিসিটিভিতেও দেখা যাচ্ছে যে সেন্টো গেঞ্জি এবং হাফ প্যান্ট পরে, মানে চেনাই যাচ্ছেন না যে তিনি একজন পুলিশ সুপার বা এসপি। তিনি কিন্তু হাতে লাঠি নিয়ে বেধড়ক যে পেটাচ্ছেন এটা পরিষ্কার, তিনি পেটাচ্ছেন। এবং সেই রাত্রেই কিন্তু কমপক্ষে 5 জন শিশু বা 5 জন বাচ্চা এবং সেই মহিলা তারা জেএনএম কলেজে চিকিৎসা করান। কিন্তু পুলিশ সুপারের যেটা দাবি, আপনারা শুনলেন বক্তব্য, তিনি কিন্তু মারধরের ঘটনা অস্বীকার করছেন। এবার অস্বীকার করার কারণেই কিন্তু মঙ্গলবারে যারা আক্রান্তকারী তারা কিন্তু এই সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এনে প্রতিবাদে নামেন। এবং যেটা খবর যে এসপির বাংলোর সামনে আক্রান্তকারীরা তাদেরকে যে মারা হয়েছে সেই চিহ্নও দেখানো হচ্ছে এবং দেখানোর পরে সেখানে পদ অবরোধ করা হয় এবং তার জেরেই কিন্তু সেখানে কমপক্ষে হলো 12 জনকে অ্যারেস্ট করানো হয়। তো এটা একটা খবর এবং এভাবেই সাধারণ মানুষের মুখ বন্ধ করার একটা প্রচেষ্টা। এটা তবে নতুন কিছু নয়, এটা আমরা প্রতিবারেই দেখে এসেছি যে সাধারণ মানুষ যখন কোনো এরকম আইনের রক্ষক বা কোনো নেতার কার্যকলাপে, এরকম ধরনের কার্যকলাপে প্রতিবাদী হয়ে ওঠেন, তখনই কিন্তু সাধারণ মানুষের মুখ বন্ধ করার যে একটা আইনি কৌশল এভাবেই কিন্তু নেওয়া হয়। তবে আপনারা সিসিটিভি ফুটেজে দেখলেন যে কিভাবে সেখানে বাচ্চাদের যারা বাজি ফাটাচ্ছিলেন তাদেরকে কিন্তু মারা হচ্ছে এবং ভদ্র মহিলার যে দাবি যে ওনারা চিনতেই পারেননি, হ্যাঁ না চেনারই কারণ আপনারা সিসিটিভি ফুটেজ আরেকটু ভালো করে দেখুন। সিসিটিভি ফুটেজটি ভালো করে দেখলেই বোঝা যাচ্ছে যে মাথায় যেভাবে ফাট্টি বেঁধেছিলেন, সেন্টো গেঞ্জি পরা এবং হাফ প্যান্ট পরা একজন মানুষ, তিনি বেধড়ক বাচ্চাদের পেটাচ্ছেন এবং পাশাপাশি থাকার কারণেই কিন্তু তারা চিনতে পারেন যে হ্যাঁ ইনি পুলিশ সুপার। কিন্তু যদি এখানে একটু উল্টো হতো, সেখানেও তো মানুষজন ছিলেন। যদি চিনতে না পেরে সেই পুলিশ সুপারকে উল্টা কেউ পিটিয়ে দিতেন, তাহলে আজকের এই সময় কি ঘটনাটা ঘটে যেত আপনারা বলুন। কিন্তু সাধারণ মানুষ চিনতে পেরেও ওনারা কিন্তু এই পুলিশ সুপারের গায়ে হাত উঠাননি, আইনকে নিজের হাতে তুলে নেননি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একজন পুলিশ সুপার, একজন এসপি, তিনি কিন্তু আইনকে হাতে তুলে নিলেন। এবং দাবি করা হচ্ছে যে ওনার বাড়িতে যে পোষ্য কুকুর, সেই পোষ্য কুকুরের অসুবিধা হচ্ছিল। আপনারা দেখলেন যে সাংবাদিক ওনাকে জিজ্ঞাসা করছেন যে সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে, সেখানে দেখা যাচ্ছে মারধর করছেন আপনি, কিন্তু সেই কথার উত্তর ভালো করে না দিয়ে তিনি কিন্তু সেটাতে কি করে পাশ দিয়ে কেটে গেলেন যে না, মারধর করা হয়নি, আসুন আপনাকে দেখাচ্ছি আমি আমার বাড়ির পাশে কোথায় বাজি ফাটানো হয়েছে, এবং বারবার কুকুরের কথা বলছেন। এবং সাংবাদিকও এই মহিলাকে জিজ্ঞাসা করলেন যে ওনার বাড়ির কুকুরের অসুবিধা হচ্ছিল বলেই এমনটা ঘটনা, কিন্তু যদি ওনার বাড়িতে কুকুরের অসুবিধা হয়ে থাকে তো সেটা তিনি বাইরে এসে তো বলতে পারতেন। সেখানে বাচ্চাদের সাথে সাথে পূর্ণবয়স্ক মানুষজনও তো ছিলেন, কিন্তু একজন আইনের রক্ষক, একজন এসপি, তিনি এই কাজ না করে তিনি আইনকে নিজের হাতে তুলে নিয়েছেন, এটা বলা যেতেই পারে যেভাবে সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে। এবং এই সিসিটিভি ফুটেজ যারা আক্রান্তকারী হয়েছেন তারাই কিন্তু প্রকাশ্যে এনেছেন। কি বলবেন, যেখানে আইনের রক্ষককারীরাই সাধারণ মানুষকে নসিহত দেন যে আইন কখনো হাতে তুলে নিতে নেই, আপনারা আইনের দ্বারস্থ হন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একজন পুলিশ সুপার তিনি নিজেই আইনকে হাতে তুলে নিলেন। যদিও এই মহিলার দাবি যে তিনি কিন্তু এই সিসিটিভি ফুটেজ এবং এই ঘটনা নিয়ে তারা কিন্তু হাইকোর্টে যাবেন এবং এর ন্যায্য বিচার পাবেন বলে তারা আশা করছেন। আপনারাও পুরো ভিডিও দেখলেন এবং এই সিসিটিভি ফুটেজও দেখলেন, বক্তব্যও শুনলেন এসপির। ওনার নাম হচ্ছে সম্ভবত কি দ্যুতিমান ভট্টাচার্য। তো আপনারাও আপনাদের <clears throat> ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। তো আপনারাও সজাগ থাকবেন, সচেতন থাকবেন এবং এই ধরনের অন্যায় কোনো কার্যকলাপ হলেই আমরা সাধারণ মানুষ সকলে মিলে একসাথে হয়েই যাতে প্রতিবাদ করি, এটাই আমি ব্যক্তিগত মতে বলবো। এবং অন্যায়ের বিরুদ্ধে কোনো মতেই মাথা নত করব না, সে যত বড়ই আইনের রক্ষক হোক বা যত বড়ই নেতা হোক বা যে কেউই হোক, কারণ আইন সবার জন্যেই সমান। তো সজাগ থাকবেন। ধন্যবাদ।